নমস্কার প্রিয় দর্শক, স্পিকার আদি অফিসিয়ালে আপনাদের স্বাগত। গতকাল ঘোষিত হয়েছে আমাদের দেশের সবচেয়ে বড় গণতান্ত্রিক উৎসব অর্থাৎ নির্বাচনের দিনক্ষণ, নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশ করেছে দেশের নির্বাচন কমিশন। সেই সঙ্গে ভোটারদের ভোট কেন্দ্রে আসা নিশ্চিত করা থেকে শুরু করে পর্যাপ্ত নিরাপত্তা বাহিনী, কত ইভিএম ব্যবহার করা হবে, দেশে ভোটারদের সংখ্যা থেকে শুরু করে অন্যান্য আনুষঙ্গিক প্রায় সমস্ত বিষয় নিয়ে বিস্তারিত বক্তব্য রেখেছে। শেষমেশ দেশের 7 দফায় নির্বাচন ঘোষণা করা হয়েছে। তারপর সমস্ত দলের নেতা নেত্রীরা তারা তাদের প্রতিক্রিয়া রাখতে শুরু করেছেন। বিজেপির পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে গোটা দেশ জুড়ে 7 দফা নির্বাচনকে। এ রাজ্য নেতা নেত্রীরা প্রতিক্রিয়া দিতে শুরু করেছেন এই 7 দফা নির্বাচন এবং পর্যাপ্ত বাহিনী থেকে শুরু করে অন্যান্য বিষয়ে তাদের অভিমত রাখতে শুরু করেছেন এক এক করে সমস্ত নেতা নেত্রীরা। আপনারা জানেন ভাঙড়ের isf বিধায়ক, তিনি isf এর চেয়ারম্যানও বটে। লোকসভায় তিনি কোন কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করবেন, আদেও তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা ইত্যাদি বিষয় নিয়ে সমস্ত মানুষের একটা কৌতূহল রয়েছে। আজকে তার একটা বক্তব্য সামনে এসেছে। তিনি এই 7 দফা নির্বাচন এবং এই যে পর্যাপ্ত বাহিনী, এ নিয়ে কি বক্তব্য রাখছেন সেটা আপনাদের কাছে শোনাবো। আরো শোনাবো যে গতবার পঞ্চায়েত নির্বাচনে তো বটে ওই এলাকায় এবং গত বিধানসভা নির্বাচনে ভাঙড় এলাকায় যেখান থেকে তিনি জয়যুক্ত হয়েছেন সেখানে নির্বাচন পরিচালনা থেকে শুরু করে অন্যান্য বিষয়ে তার কি অভিমত, তিনি একটা খুব মারাত্মক কথা বলেছেন। তিনি বলেছেন যে অবজারভারদের ফোন করলে পাওয়া যায় না, ফোন নট রিচেবল থাকে। শোনাবো নওশাদ সিদ্দিকীর বক্তব্য, আপনারা শুনবেন। তবে তার আগে আপনাদের কাছে অনুরোধ, আমাদের নতুন চ্যানেল স্পিকার আদি অফিসিয়ালের প্রতিবেদন যদি আপনাদের ভালো লাগে আপনারা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। আসুন শুনে নিই নওশাদ সিদ্দিকীর বক্তব্য।
ইসিআই এর আজকে চিফের মুখ থেকে অনেক কথা শুনলাম, ভোটারদের উদ্দেশ্যে, পলিটিক্যাল পার্টিগুলোর উদ্দেশ্যে, অফিসিয়াল যারা থাকবেন তাদের উদ্দেশ্যে এবং নিরাপত্তার দায়িত্বে যারা থাকবেন তাদের উদ্দেশ্যে। ভালো লাগলো। তবে বিগত ভোটগুলোর অভিজ্ঞতা থেকে বলতে বাধ্য হচ্ছি, অনেক সময় অবজারভারদেরকে ফোন করলে ফোন নট রিচেবল থাকে বা নিরাপত্তার দায়িত্বে যারা থাকেন তাদেরকে ফোন করলে যথাসময় এসে পৌঁছায় না, ফলে একটা সমস্যা তৈরি হয়। কিন্তু এবারে যেভাবে দেখলাম বক্তব্য দিলেন বা যেগুলো শুনতে পেলাম, ভালো লাগলো যে ভারতবর্ষের গণতন্ত্রের সবথেকে বৃহৎ উৎসব, দেশ পরিচালনার দায়িত্ব কাদের হাতে থাকবে, জনগণ কাদের হাতে তুলে দিচ্ছে, এত বড় একটা নির্বাচন যাতে শান্তিপূর্ণ নির্বিঘ্ন হয় তার ব্যবস্থা তার সুনিশ্চিত করবেন ইসিআই। একটা ভোটার বাড়ি থেকে বার হয়ে ভোট কেন্দ্রে যাবে, নির্বিঘ্নে যাবে, নির্বিঘ্নে ভোট কেন্দ্রে গিয়ে ইভিএম মেশিন আর সে সামনে থাকবে, অন্য কেউ থাকবে না, তা সুনিশ্চিত করা এবং ভোট দিয়ে বাড়ি সুনিশ্চিতভাবে ফিরে আসতে যেতে পারে তার ব্যবস্থা করা দরকার। শুনছি 7 দফায় ভোট হবে, 7 দফায় কত দফায় ভোট হচ্ছে বা কত বাহিনী আসলো, এর থেকে বড় কোশ্চেন জনমানুষে যেটা ঘুরছে, বা আমরা একজন রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে প্রশ্ন তুলছি, যে ভোটটা যাতে নির্বিঘ্নে হয়, কত দফায় হলো, কত বাহিনী আসলো, তার থেকে বড় কথা ভোটটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, গণতন্ত্রের উৎসব সকলে যাতে পালন করতে পারে, এটা সুনিশ্চিত করবে ইসিআই, এটা আশা করব।
ঠিকই আছে, একদম যথার্থ কথা বলেছেন। কত দফায় ভোট, কত বাহিনী আসবে, কত ইভিএম ইত্যাদি, সেগুলো কোনো বিষয় নয়। তার চাইতে সবচেয়ে বড় কথা, রাজনৈতিক দলগুলো সদিচ্ছার উপর নির্ভর করে একটা নির্বাচন কতটা নির্বিঘ্নে পরিচালিত হবে, সেটা গোটা দেশ জুড়ে সমস্ত রাজনৈতিক দলগুলোকে, নওশাদ সিদ্দিকীদেরও সমস্ত দলগুলোকে সেই সদিচ্ছা দেখাতে হবে যাতে দেশের মানুষ গণতান্ত্রিক এই বৃহৎ উৎসবে অংশগ্রহণ করতে পারে। সত্যিই তো কত বাহিনী দিয়ে কত মানুষকে আটকানো যায়, কত নিরাপত্তার বন্দোবস্ত করা যায়, সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক দলগুলোর সদিচ্ছা তার উপর নির্ভর করে দেশের এই নির্বাচনের যে নির্বিঘ্নতা তা। প্রিয় দর্শক, কি বলবেন আপনারা? নওশাদ সিদ্দিকীর বক্তব্য আপনাদের কেমন লাগলো এবং আমাদের এই প্রতিবেদন আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। নজর রাখবেন আমাদের প্রত্যেকটা প্রতিবেদনে। আবারও বলছি, নতুন channel speaker Adi official, share করুন এই প্রতিবেদন, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, পাশে থাকুন। ধন্যবাদ।